ভাই আমি বারোটা থেকে এই আইডি অন রাখবো ইনশাল্লাহ, এখন চার্জ দিচ্ছি আর নতুন আইডি দিয়ে লাইভে আসবো ভাই। আচ্ছা, ইতিমধ্যে সাথে যুক্ত হয়েছেন আমাদের লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এন্ড আসসালামু আলাইকুম মিমি আপু, আমি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনাকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। অনেক সাপোর্ট করছো সব সময়, তার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল ভাই। অসংখ্য ধন্যবাদ বোন, আমিও তোমার জন্য অনেক অনেক দোয়া করি মহান আল্লাহ তাআলা। আমিন। রুকসানা আপু বলছেন আবার আসবো, এখন চার্জ দিচ্ছি। ঠিক আছে বোন, নো প্রবলেম। আচ্ছা, আমাদের মিমি আপু বলেছেন আলহামদুলিল্লাহ ভালো। মিমি আপু বলেছেন ভাই খাওয়া দাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ আপু, এই কিছুক্ষণ আগে খেয়ে আসলাম। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? কোনো কিছু আপনার তো এখনো লাঞ্চের টাইম হয়নি, এই লাঞ্চ না সরি রাতের ডিনারের টাইম। আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করি লাইভ অন করেছি। মিমি আপু, মিমি আপু বাসার সবাই কেমন আছেন একটু জানাবেন। মিমি আপু বলছেন না। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মহামূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আশা করি আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ যতটুকু আপনাদের ভালোবাসা পেয়েছি এই জগতে আমি অনেক ধন্য হয়েছি। দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সব সময় ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আমিন।
মিমি আপু লিখেছেন আমিন আমিন সুম্মা আমিন। লাইভটা চালু করা মাত্রই টপ ছিল চোদ্দ পনেরো ষোলো, মাঝে মধ্যে ইউটিউবের জিন পরীরা তারা হুট করে চলে আসে, আবার হুট করে চলে যায়। মিমি আপু আসছেন, ঠিক আছে। এটা কি?